আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নৌকা বানানোর একটা ভিডিও নিয়ে। ছোটোবেলায় এমন কোনো দিন ছিল না যে আমি এই নৌকাগুলো, এই উল্টাপাল্টা জিনিসপত্র এগুলো বানাইতাম না। স্কুলে যেসব খাতাগুলো ছিল লিখে ইউজ করার পরে বাতিল, মানে যে পৃষ্ঠাগুলো থাকতো সেগুলো খাতা শেষ হওয়ার আগেই এক সাইড থেকে আমার শেষ হয়ে যেত এইগুলো বানানোর জন্য। মানে কত রকমের কত কিছু বানাইতাম, এখন অনেক কিছুই ভুলে গেছি। তো হঠাৎ করে আজকে মন চাইলো যে আজ নৌকা বানাই। তো ছোটোবেলায় বানাইতাম, তখন ভাবতাম যে এগুলো যদি পানিতে ভাসাইতে পারতাম, আমার তৈরি নৌকা যদি ভাসতো তাহলে অনেক ভালো লাগতো। কিন্তু তখন তার এগুলো করে উঠতে পারিনি, ছোট ছিলাম যেহেতু, সেহেতু নদীর কাছে কিংবা পানির কাছে যেতে পারতাম না। তো এই কয়দিন থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে সব জায়গাতে। তো আমার বাড়ির আশেপাশে পুকুর, নদী, নালা সব কিছুতে পানিতে একদম ভর্তি। তো এই জন্য আর কি বসে বসে বোরিং হচ্ছিলাম, ভাবলাম যে একটা নৌকা তৈরি করি। এই যে আমার নৌকা তৈরি হয়ে গেছে। এটা আমি খাতার ওই যে উপরে একটা মোটা অংশ থাকে সেটা দিয়ে বানিয়েছি, যাতে পানি ঠেকলে ওটা না ভিজে নষ্ট না হয়ে যায়। এই যে বাসা থেকে বের হয়ে গেছি, আম্মাকে ক্যামেরাটা ধরাই দিলাম ঠিকঠাক মতো ধরার জন্য। দেখেন আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর। এই যে বাড়ির সামনে সব পানি জমে আছে। কিছুক্ষণ আগে আরও বেশি পানি ছিল, এখন একটু কমে গেছে। যাই হোক, তো আমি যাচ্ছি এখন আমাদের নদীর উদ্দেশ্যে, যাতে আমি এটা নদীতে মানে ভাসাইতে পারি। এই তো আর একটু দেখাচ্ছিলাম রাস্তাটা, দেখেন কত সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা চারিদিকে স্নিগ্ধ একটা মানে মনোরম পরিবেশ, মানে সব কিছু মেলায় তখনকার সময়টা বৃষ্টি পরবর্তীকালীন অনেক সুন্দর লাগছিল। এই তো এখানে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, রাস্তাটা দেখেন কত সুন্দর লাগছে। এই রাস্তা দিয়ে কেউ যদি যেয়ে থাকেন তাহলে জানাবেন অবশ্যই। অনেকেই এদিক দিয়ে যাওয়া আসা করে, মেন রোড হিসেবে এখন ব্যবহার হয়। এদিক দিয়ে হচ্ছে এখন ভেড়ামারা যাওয়া যায়, তো এই যে কারণে হচ্ছে ম্যাক্সিমাম মানুষ এদিক দিয়ে যাওয়া আসা করে। আর এই যে পানি নামছে সেজন্য এই মানে প্রাকৃতিক ঝর্ণার মতো সৃষ্টি হয়ে গেছে। এদিক দিয়ে অনেক বেশি পানি জমে গেছিলো, তাই এদিক দিয়ে চলে যাচ্ছে নদীর মধ্যে। তো এই তো চলে এসেছি প্রায়। এই যে এখানে আমার দাদার মাজার, এখানে ওরস হয় প্রত্যেক জানুয়ারি মাসের 4 তারিখে আমার দাদা দাদির। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের দাওয়াত করব, আসবেন সবাই। এখানে ছোটোখাটো মেলাও হয়, আর সাধুদের গান বাজনা এগুলা আপ্যায়ন করা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি। এই যে আমাদের ব্রিজ, এখানে অনেকজন বসেছিল।
আমার অনেক ঠান্ডা লেগেছে, কিছু মনে করবেন না, আসলে আর কি ভয়েস দিতে গিয়ে সমস্যা হচ্ছে। এই তো নিচে নেমে গেলাম। এখানে হচ্ছে কিছুদিন আগে অনেক বেশি পাটকাঠি হচ্ছে পাট জাগ দিয়েছিল সেখানে, এখানে এই জন্য পাটকাঠি অনেক পড়ে আছে, এখানে পাটগুলো ধুইছে। তো এই তো চলে এসেছি। পানি যদিও খুবই নোংরা, আশেপাশে অনেক নোংরা, খুবই অসহ্য লাগছিল, তারপরেও নামলাম, যেহেতু শখ করেছি আজকে যেতেই হবে। পানির মধ্যে নেমে নৌকাটাকে ভাসানোর ট্রাই। যেহেতু খাতার ওই যে মোটা উপরে যে অংশটা থাকে সেটা দিয়ে নৌকা বানানো হয়েছিল, ওর নিচের অংশটা পলি দিয়ে র্যাপিং করা, সে কারণে পানি ডুবে নাই, মানে ঢুকে নাই। তো অনেকক্ষণ পর্যন্ত গেছিল, আমি অতটা ভিডিও করিনি, ডুবে নাই, অনেকক্ষণ ছিল, আমি চলে গিয়েছিলাম, তারপরেও হয়তো ছিল, যেহেতু উপর থেকে বৃষ্টি না পড়া পর্যন্ত ওটা ডুবতো না। এই তো পরিস্থিতি, এখন সব কিছু শেষ, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্যে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।